রুকু-গোপালের ফুলশয্যা নতুন শুরু। কাকি শ্বাশুড়ির বাদরামি কি এবার শুরু হবে? কি গো, এবার তো মন ভরে গেল না? আজকের এপিসোডটা ছিল একেবারে হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। রুকু গোপালের বহু প্রতীক্ষিত মিল, ফুলশয্যার আয়োজন আর রুকুর নতুন সংসার শুরু, সব মিলিয়ে একেবারে সিনেম্যাটিক। আজকের প্রতিটি মুহূর্ত ছিল মুগ্ধ করার মতো। রুকু গোপালকে মাটিতে শোয়া থেকে আটকালো, দরজার পারে ভাদুর উকি বন্ধ করল, আপনি থেকে তুমি বলা সেই মিষ্টি ট্রানজিশন, আর তার পাশেই বহুকাঙ্ক্ষিত ফুলশয্যা। পরের দিন ভোরে রুকু উঠে বাড়ির কাজ শুরু করে, সবার জন্য চা বানিয়ে তাক লাগিয়ে দেয়, শাশুড়ির মনও জিতে নেয় একেবারে নিজের মতো করে। যারা সিরিয়ালটা শুরু থেকে দেখেছেন তারা জানেন গোপালের মা কখনই খারাপ ছিলেন না। তিনি বদলে গেছেন সেদিন থেকে যেদিন দেখেছেন গোপাল আর রুকু আলাদা শুয়ে। এখন রুকু যেভাবে সবকিছু আপন করে নিচ্ছে তাতে মনে হচ্ছে এবার শাশুড়ির পূর্ণ সাপোর্ট পাবে। তবে ঢ্যামনা কিন্তু সেই কাকি শাশুড়িটা, মনে হচ্ছে এবার সে কিছু না কিছু বাদরামি শুরু করবে। নতুন সংসারে নতুন ঝামেলা, দর্শকদের জন্য নতুন টুইস্টের ইঙ্গিত। রুকু গোপালের মিল দেখে কি তোমাদের মন ভরে গেল? ফুলশয্যার পর রুকুর বদলে যাওয়া কি সত্যিই টেকসই হবে? কাকি শাশুড়ির বাঁদরামিকে নতুন ঝামেলা আনবে? কমেন্ট করে জানাও তোমার মতামত। আর দেখতে থাকো পরিণীতা, প্রতিদিন রাত ৮টা, শুধুমাত্র জি বাংলাতে। এমন সব টুইস্টের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভালো এখনই।